এই ইন্টারনেট ছাড়া ভালো লাগে মোবাইল চালাতে, তার চালায় কি করবি?
সারাদিন লুডো খেলছি, আর কোনো কাম নাই।
বন্ধুদের সাথে আড্ডা,
বন্ধুদের সাথে আড্ডা, পাইপ না পড়লে খালি তুলে গেলাম।
নিজেকে
দিন অবশ্যই ভালো গেছে ভাই। আর নেটটা নাই, আমি আরামে ঘুমাইতেছি, কোনো প্যারা নাই।
খুবই বোরিং সে। সে যদি কচু গাছ পেতো সাথে সাথে গলায় দড়ি দিয়ে মারা যেত।
বন্ধু ভালো না, ইন্টারনেট জন্য আসলে ভালো নাই। ইন্টারনেট থাকলে ভিডিও ভিডিও ছাড়তাম বা ভিডিও দেখতাম, এই জন্য ভালো নাই বন্ধু।
এই তিনটা দিন ইন্টারনেট নেই, এই তিনটা দিন সে কিভাবে কাটাইছে? বন্ধুরা, এক ভাইকে জিজ্ঞাসা করলাম এই তিন দিন ইন্টারনেট ছাড়া সে কিভাবে দিন কাটাইছে, সে বললো যে প্রতিবন্ধীর মতো দিন কাটাইছে। তার সাথে আমরা কথা বললাম না। এই যে আমার একটি বড় ভাই, ষাট প্লাস বয়স, তার সাথে এখন কথা বলবো, সে এই তিন দিন ইন্টারনেট ছাড়া কিভাবে কাটাইছে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কি করেন?
এই তো চাকরি
চাকরিজীবী। ভাই আজকে বিগত তিন দিন যাবত ইন্টারনেট সংযোগ নেই, মোবাইলে কোনো প্রকারের কোনো নেট নেই, এই তিনটা দিন আপনি কিভাবে জীবনযাপন করলেন? কোনো সমস্যা? এই তিনটা
পারি নাই, তার নেটও ঢুকে না,
কলও ঢুকে না। তো আপনি এগুলা সব বাদ দিয়ে আমরা তো এই ইন্টারনেট জগতেই ছিলাম সারাটা বছর। আজকে সারাটা বছরের ভিতর থেকে তিনটা দিন আমরা রেস্ট পাইলাম, ছুটি পাইলাম। এই তিনটা দিন কি বউ বেটি লিয়া পোলাপান লিয়া ঘোরা যায় নাই?
খুব বেশি আনন্দ হয়েছে, খুব শান্তিতে আছে।
আমি তো সেটাই জানতে চাইছিলাম আপনার কাছে।
বেরি বাঁধে দেখেন কত মানুষ, কত খুশি শান্তিতে আছে।
আজকে বিগত তিন দিন যাবত ইন্টারনেট সংযোগ নেই, এই ইন্টারনেট সংযোগ ছাড়া আপনি এই তিনটা দিন কিভাবে কাটাইলেন?
ভাই বেরিয়ে বেরিয়ে বয়ে বয়ে কাটাইছি, কি করবো, প্রতিবন্ধী জীবন।
আমাদের আরেক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সেই ভাইকেও জিজ্ঞাসা করবো আজকে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম? বড় ভাই কি কি করেন?
আমি শান্তি।
বড় ভাই এই যে আজকে তিনটা দিন যাবত ইন্টারনেট নাই, এই ইন্টারনেট ছাড়া কিভাবে দিনগুলো কাটাইলেন?
ইন্টারনেট ছাড়া আসলে আমরা যেভাবে কাটাই, দেখা যায় আমরা আমরা বেড়িবাঁধ সেখানে বসে বাতাস খাই, হ্যাঁ এই বেড়িবাঁধে বাতাস খাই, এটা আমাদের এভাবে দিন যাচ্ছে, আসলে করণীয় কিছু নাই।
আপনার কি এই যে ইন্টারনেট বিহীন ছাড়া বন্ধু বান্ধবদের সাথে ঘুরে, ফ্যামিলির সাথে সময় দিয়ে, বাচ্চাদের সাথে সময় দিয়ে আপনার কি দিনটা ভালো কাটছে না বিরক্ত করতে কাটছে?
আসলে একদিকে এটা তো একটা বিরুদ্ধ হতেই পারে, স্বাভাবিক, কারণ এটা সবারই, কারণ বাইরে কথা বলতে পারতেছি না, দেখা যাচ্ছে অনেক কিছু ছবি টবি দেখতে পারতেছি না, নাটক দেখতে পারতেছি না, ফিল্ম কিছু দেখতে পারতেছি না, এই জন্য বাইরে একটু সময় কাটাই বা ফ্যামিলি নিয়ে, এটাও তো ভালো, চলতেছে।
আপনার আপনাকে আমি দুটার একটা পজিটিভ একটা নেগেটিভ, দুইটার একটা উত্তর দিবেন। আপনার এই ইন্টারনেট ছাড়া দিনগুলো কি ভালো গেছে না খারাপ গেছে? অবশ্যই।
আসলে এক সময় ইন্টারনেট ছিল
এখন বর্তমান আপনার ইন্টারনেট বিহীন কি ভালো গেছে না খারাপ গেছে সময়টা?
না, ভালো।
বন্ধুরা, এই ভাইয়ের জন্য আছে আমার পক্ষ থেকে একটি প্রাণ তেঁতুলের চাটনি। বন্ধুরা, আমি চেয়েছিলাম যার সময়টা ভালো যাবে তাকে আমি কিছু না কিছু একটা গিফট করবো, হোক গিফটটা ছোট বা বড়। আমি আমার খুব ভালো লাগছে যারা ইন্টারনেট ছাড়া বউ বেটিদের সময় দিতে, বাচ্চাদের সময় দিতে, বন্ধুদের সাথে খেলাধুলা করতে, এই বিষয়টা খুবই ভালো লাগছে। আর যারা প্রতিবন্ধীর মতো জীবনযাপন করছে তারা ইন্টারনেট ছাড়া বাঁচতেই পারবে না, আর তারা আসলেই প্রতিবন্ধী। যারা ইন্টারনেট ছাড়া চলতে পারবে না তারা আসলে প্রতিবন্ধী। আজকে তিন দিন ইন্টারনেট নেই, আপনি বউটাকে নিয়ে সময় দেন, বাচ্চার সাথে খেলাধুলা করেন, নিজে একটু সময় দেন নিজেকে। না সবাই প্রতিবন্ধীর মতো চলমান অবস্থায় আজকে তিন দিন যাবত ইন্টারনেট সংযোগ নেই। আমার বন্ধু, ওকে জিজ্ঞাসা করি এখন ও এই তিনটা দিন কিভাবে কাটাইছে।
বন্ধু, আজকে তিন দিন যাবত ইন্টারনেট নেই, এই ইন্টারনেট বিহীন তুমি কেমন কাটাইলা তিনটা দিন? বন্ধুরা, ওনার জীবন যাপনে ভিডিওর মাধ্যমে যাবে। এই তিনটা দিন উনি বউ বেটির সময় দেয় নাই, বাল বাচ্চারা সময় দেয় নাই, নিজের সময় দেয় নাই, উনি শুধু ভিডিও নিয়ে পড়ে আছে। ওনার দিনকাল যেন ওই ভিডিওর সাথেই হয়। আমাদের এরিয়া বা সারা বাংলাদেশে ইন্টারনেট নেই, এই ইন্টারনেট ছাড়া আপনি এই তিনটা দিন কিভাবে কাটাইলেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা করেন, ঠিক আছে, এই তাহলে কি অবস্থা? হ্যাঁ, আমার কথা বলতে হচ্ছে যে ইন্টারনেট না থাকার অবস্থা দিয়ে মনে করো বাহিরে বের হওয়া হচ্ছে, আর দ্বিতীয়ত
তাহলে পরে ভাই একটু দেখি ভাই।
নাই নাই
জ্বালা মনে করো থাকা যায় না, তৃতীয়ত ঠিক আছে নেট ছাড়া তো অসম্ভব সময় কাটানো, ঠিক আছে, এর থেকে ভালো কি নদীতে গিয়ে বসে থাকা অনেক ভালো, কদমের ভিতরে আমি মনে করি।
বন্ধুরা, বড় ভাই, আজকে এই তিন দিন যাবত আমাদের সারা বাংলাদেশে ইন্টারনেট সংযোগ নেই, এই তিনটা দিন আপনি কিভাবে কাটাইলেন?
তিন দিন আমি পুরো ভরপুর রিল্যাক্সে ঘুমাইছি ভাই। মোবাইল থাকলে কি রাত দুইটা দিতে মোবাইল চালাই দিচ্ছি, ঠিক আছে,
ভাই, আপনি এই তিনটা দিন কি আপনার সন্তান পরিবারকে সময় দিয়েছেন, নিজেকে সময় দিয়েছেন?
ভরপুর সময় দিচ্ছি। আগে সময় দিতাম নেটে, এখন যেহেতু নেটটা নাই, এখন আমি পরিবার নিয়ে সুখে শান্তিতে আছি, কোনো প্যারা নেই আমার, আর ঘুমটা খুব সুন্দর ঘুমাইছি ভাই, ঠিক আছে,
ভাই, আমি খুব খুশি হয়ে আপনাকে একটি প্রাণ তেঁতুলের চাটনি দিলাম ভাই।
ঠিক আছে ভাইজান, তাহলে আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা, আমরা আরেকটি ভাইকে পেয়ে গেলাম। এই তিনটা দিন ইন্টারনেট ছাড়া সে কিভাবে কাটালো সেটা দেখাবো আপনাদেরকে। বড় ভাই, এই তিনটা দিন ইন্টারনেট ছাড়া আপনি কিভাবে কাটাইলেন?
ভাই
প্রথমত কথা হলো, ইন্টারনেট মানুষের জন্য এখন একটা প্রয়োজনীয় বিষয়।
জি,
তবেও মানুষ ইন্টারনেটটা এমন ভাবে ব্যবহার করে, রাত দিন সকাল সন্ধ্যা মানে মোবাইলের ভিতরে পড়ে থাকে। আপনার ঘুমের জন্য এখন সমস্যা হচ্ছে, আমাদের অনেকটা প্রবলেম হয়েছে ইন্টারনেট। এখন তিন দিন ইন্টারনেট নেই, এর জন্য মানুষের বউ পোলাপাইন সংসারের দিকে একটু মনোযোগ দিচ্ছে, প্লাস একটু ঘুমটা ভালো হচ্ছে মানুষের। সব দিকে ইন্টারনেট ছাড়া আমরা আমাদের জীবনটা যেভাবে কাটে আর নব্বই দশকের মতো।
এখন নব্বই দশকের কথা বাদ দেন, এখন আপনি পজিটিভ নেগেটিভ দুটা একটা আপনার দিবেন। নেটবিহীন আপনার আজকে এই তিনটা দিন কি ভালো গেছে না খারাপ গেছে?
নেটবিহীন অবশ্যই ভালো গেছে ভাই, ঘুমের জন্য খুব ভালো।
ধন্যবাদ ভাই, ঘুমের জন্য, পরিবারের জন্য, সবার জন্য। ভাই, আপনার জন্য একটি চিপস কোম্পানির ক্যাডবেরি চকলেট।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই বন্ধুরা, ওনার দিনটি খুবই ভালো গেছে। আমি আশা করেছি সবারই দিনটি ভালো যাবে, কারণ এই তিনটা দিন মোবাইল ছাড়া আমরা চলতে পেরেছি। আর বাংলাদেশে অধিকাংশ মানুষেরই একদিনও চার্জ দেওয়া লাগেনি, মোবাইল মোবাইল হাতেও নেয় নাই, চার্জ মোবাইল পুরো অচল হয়ে গিয়েছে। আর সবাই ঘুমাইতে পারছে, বউ বেটির সময় দিতে পারছে। ভাই সামনে আসছে অনেকে। বড় ভাই, এই তিনটা দিন ইন্টারনেট নেই, এই ইন্টারনেট ছাড়া আপনি কিভাবে দিনটা কাটাইছেন?
ভাই একদম ফ্রি ভাই, বাচ্চা জিনিস একটা এখন বড় ফ্রি ভাবে
খুব ভালো কাটছেন আপনার তিনটা দিন। আপনার জন্য একটি কফি চকলেট।
হ্যাঁ ভাই,
ধন্যবাদ ভাই। এই তিনটা দিন ইন্টারনেট ছাড়া আপনি কিভাবে দিনটা কাটাইছেন?
সারাদিন লুডো খেলছি, আর কোনো কাম নাই।
বন্ধুদের সাথে আড্ডা,
বন্ধুদের সাথে আড্ডা, ফাইভ না পড়লে খালি দিয়ে গেলাম।
নিজেকে একটু সময় দিতে পারছেন না?
অবশ্যই।
দিনটি ভালো গেছে না?
হ্যাঁ
আপনার জন্য আমার পক্ষ থেকে দুইটা না, আপনি একা মানুষ। আর কে কথা বলবে ভাই? আপনি কি টাচ মোবাইল চালান ভাই? টাচ মোবাইল চালান না? ইন্টারনেট চালান না? আরে ভাই, কেন ধরলাম ভাই। বাবা, তুমি কি ইন্টারনেট চালাও? এই তিনটা দিন ইন্টারনেট ছাড়া তোমার কিভাবে কাটছে?
ধন্যবাদ। বড় ভাই, আজকে তিন দিন ইন্টারনেট নেই, অনলাইনে যোগাযোগও সব বন্ধ, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের ভিডিও করা বন্ধ। আপনি এই তিনটা দিন অনলাইন ছাড়া, ইন্টারনেট ছাড়া কিভাবে কাটাইছেন?
তাহলে বেড়ি বান্ধে বাতাস খায় কাটাইছি।
পরিবারের সময় দিতেন, নিজেকে সময় দিতেন, বাল বাচ্চারা সময় দিতে পারছেন, তো আপনার এই দিনগুলো ভালো কাটছে। ধন্যবাদ ভাই, আমি এটাই শুনতে চেয়েছি। আপনার জন্য একটি লাভ ক্যান্ডি আমার পক্ষ থেকে। ভাইয়া তুমি কি করো? কাজ করো। এই তিনটা দিন ইন্টারনেট ছাড়া তুমি কিভাবে কাটাইছো? চকলেটটা তোরে দিতাম কিন্তু তুমি পাইলি না। ভাইয়া, আজকে এই তিনটা দিন ইন্টারনেট না থাকাতে তোমার কিরকম লেগেছে?
আর এই ইন্টারনেট ছাড়া ভালো লাগে মোবাইল চালাইতে, তার ফোন চালায় কি করবো? ইন্টারনেট না থাকলে
বন্ধুরা, ইন্টারনেট ছাড়া, টাচ মোবাইল ছাড়া এই ভাইটা অচল। সরকারের কাছে আবার একটাই দাবি, এই ভাইটার জন্য অন্তত আজকে রাত্রে ইন্টারনেটটা চালু করে দেওয়া হোক। ভাই, আজকে রাত্রে ইন্টারনেট চালু হলে আপনার কেমন লাগবে?
অবশ্যই ভালো লাগে।
যাক, দোয়া করেন শেখ হাসিনা সরকারের লেগে ইন্টারনেট চালু করে দেবে। চলমান এই অবস্থায় আজকে তিন দিন যাবত ইন্টারনেট সংযোগ নেই, কারফিউ জারি সারা বাংলাদেশে, আমাদের ইয়াং জেনারেশনের পোলাপান মোবাইল থেকে বিচ্ছিন্ন। এখন আমি আজকে বেড়িবাঁধ আসছি সবার থেকে মতামত নিতে, ইন্টারনেট ছাড়া কার কিভাবে দিন যাচ্ছে। ভাইয়া তোমার নাম কি? কি করো? কাজ করো। এই যে আজকে তিন দিন যাবত ইন্টারনেট নেই, এই ইন্টারনেট ছাড়া তোমার এই তিনটা দিন কিভাবে কাটলো?
ভাই আমার তিনটা দিন একটু ভালো লাগছে না, কারণ ইন্টারনেট থাকাকালে আমরা ফ্রি ফায়ার খেলতাম, মানে এক লগে বন্ধু বান্ধব সবাই এক লগে খেলতাম, মানে ইন্টারনেট নাই, একা মোবাইলে ঘুরতেছি।
আমার পকেট ভর্তি চকলেট আছে, যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে তাদেরকে দিচ্ছি না, যারা পজিটিভ রিভিউ দিচ্ছে, যারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করছে, নিজেকে একটু সময় দিতে পারছে, বন্ধু পাঁচটা বন্ধুর সাথে যারা কথা বলতে পারতেছে, লুডো খেলতে পারতেছে, মানে পাঁচটা বন্ধুর সাথে যদি মোবাইলের নেট থাকে কারোর সাথে দেখা হয় না, ইচ্ছা করলেও দেখা করতে যাও না, তোমরা ফ্রি ফায়ার খেলো মোবাইলে, তোমরা মোবাইলে নেট চালাও। আর এখন নেট নেই, এখন আমারও পাঁচটা বন্ধু বেরিবান্ধে আমরা বসে চা খাই, দিনগুলো খুবই ভালো লাগতেছে। কিছু ভাইরা বলছে যে তারা নব্বই দশকে চলে গেছে নেটবিহীন ছাড়া, এই এত সুন্দর দিন কাটতেছে ইন্টারনেট ছাড়া। আর তোমার ভাইয়া নেগেটিভ রিভিউটা আমার কাছে মোটেও ভালো লাগলো না, কারণ তোমার বয়সটা এখনো পনেরো হয়।
ভাই শুনেন, আমার আমার কথা শুনেন, সারাদিন মনে করেন ইন্টারনেট নাই, বাসায় ভালো লাগছে না, সেই জন্য আমার যে বন্ধুদের নিয়ে আমরা মানে এদিকে ঘুরতাম,
এই বন্ধুদেরকে নিয়ে কি তুমি সবসময় ঘুরতে পারো? তুমি না মোবাইলে ফ্রি ফায়ার খেলো?
সবসময় ঘুরি আমরা। ফ্রি ফায়ার খেলতাম, আমাদের ওদের সাথেই খেলতাম আমরা।
ওরা তো থাকতো একটা সৌদি আরব, একটা পাকিস্তান, একটা লন্ডন, সব একসাথে খেলতো, কথা বলতো না খেলতা?
না না, সব আমাদের বাড়ির সামনে একসাথে একসাথে বইয়া কথা বলতাম।